হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আমি আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়া অনেক ভালো আছি। তো দুপুরে খাওয়ার পর একটু রেস্ট করে আমি বের হইলাম বাড়ির পাশেই সরিষা ক্ষেত। তো ভাবলাম যে এখানে একটু ঘুরি এবং আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আমি সরিষা খেতে হাঁটতেছি, অনেকক্ষণ দাঁড়াইছিলাম। তো আন্টিরা কাজ করতেছে, সেটাও শেয়ার করলাম। আপনারা দেখবেন আমার ভিডিওটা, যারা দেখবেন তারা অবশ্যই দেখতে পাবেন। তো এই তো সরিষা ক্ষেত। তো বিকেলবেলা আমি একটু হাঁটতেছি একা একা, ভালো লাগতেছে। তো এরকম ক্ষেতের মধ্যে হাঁটতে আমার অনেক ভালো লাগে, তো আমি তাই একা একা হাঁটতেছি। তো আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো আপনারা দেখতে থাকুন আমার ভিডিওটি, অবশ্যই ভালো লাগবে। এই তো এখন আমি সূর্যের মুখোমুখি হয়ে দাঁড়িয়ে আছি।
এই যে সূর্য, সূর্যের মধ্যে তেমন জোশ নেই, হালকা রোদ আজকে। তাই দেখুন এই সাদা সাদা দেখা যাচ্ছে, ওগুলো কিন্তু অনেক বক লোকজন। তো আপনাদের সঙ্গে সরিষা ক্ষেতটা শেয়ার করলাম। এইটা দেখে উপকৃত হবে। কচুরি পানা দেখাচ্ছে, অনেক সুন্দর দেখায়। পানি শুকাইলে তো শেষ, তারপর গরু কি খাবে?
ওই যে ওখানে কত
ও মা, ওই তো এবছর শেষই করতে পারবে না গরু, পড়ে যায় না আবার। অনেক সুন্দর।
হ্যাঁ মা সুন্দর ইয়ে, ওইখান থেকে দেখলাম হচ্ছে এই দড়িটা দিয়ে একটা ইট বাঁধা আছে, তো এই ইটটা ঢিল দিয়ে আবার টানতেছে, তো জাল যেভাবে টানে সেভাবেই টানতেছে। তো ধীরে ধীরে আবার কচুরি পানাগুলো কাছে আসতেছে, তো এইভাবেই কাছে নিয়ে আসা হয়। তো আপনাদের বাড়ির পাশে যদি কারোর এরকম ডোবা পুকুর থাকে, কচুরি পানা থাকে, তো আপনারা এইভাবে তুলে পরিষ্কার করে গরুকে খাইতে দিতে পারেন, গরুর অনেক পুষ্টি হয়। তো এই দেখালাম আমি আপনাদের সঙ্গে আজকে বিকেলটা শেয়ার করলাম, বিকেলের মনোরম দৃশ্য। এই দেখুন মাঝখান দিয়ে কয়েকজন বোরকা পরে আসতেছে, হয়তো কোনো মেহমান হবে, মানে আইল দিয়ে আর কি, আইল বলে আমাদের এদিকে আইল বলে, আপনারা কে কি বলেন জানি না। এই আইল দিয়ে চলাচল করে অনেকেই, তো এই আইল দিয়ে অনেক মহিলা যাচ্ছে হেঁটে হেঁটে। তো বিকেলটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম বন্ধুরা, আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওটি দেখার পর লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে আমার পরবর্তী ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায় সবার আগেই। তো এই তো বিকেলের মনোরম দৃশ্যটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, তো ভালো লাগলো। তো আজ এ পর্যন্তই, এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, যে যেখানে থাকবেন সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।